আসসালামু আলাইকুম, welcome to my channel Nasima's kitchen. আজকে আমি তৈরি করব spicy sweet and sour beef ball. Spicy sweet and sour beef ball তৈরি করতে আমার যা যা লাগছে, এখানে আমি বিফ কিমা নিয়েছি পাঁচশো গ্রাম, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর লাগছে লাল মরিচের গুঁড়ো এক চামচ, ধনিয়া গুঁড়ো এক চামচ, লবণ স্বাদ মতো, আদা একদম ফাইন কুচি এক চামচ, রসুন ফাইন কুচি দেড় চামচ। এগুলো আমরা একদম ফাইন কুচি করে নিয়েছি। ভাজা জিরার গুঁড়ো এক চামচ, রসুন বাটা দেড় চামচ, আদা বাটা দেড় চামচ, টমেটো সস তিন চামচ, বারবিকিউ সস এক চামচ, ম্যাগি সস এক চামচ, ওয়েস্টার সস এক চামচ, সয়াসস চার চামচ, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, বিট লবণ হাফ চামচ, চিলিফ্লেক্স হাফ চামচ, গরম মশলার গুঁড়ো হাফ চামচ, একটা ডিম, ময়দা ওয়ান ফোর্থ কাপ, এক চামচ চিনি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটা ব্লেন্ডার নিয়ে নিলাম। এখন আমরা কিমাগুলোকে একটু ব্লেন্ড করে একটা মিহি পেস্ট তৈরি করে নিব। কিমাগুলো ব্লেন্ড হয়ে গিয়েছে, অনেকটা মিহি হয়ে গিয়েছে। এটা আমরা একটা বড় বাউলে ঢেলে নিচ্ছি। বাকিগুলোকে আমরা ব্লেন্ড করে নিচ্ছি। সবগুলো কিমাই আমরা ব্লেন্ড করে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা এখানে বুঝিয়ে দিতে হবে, যেহেতু আমরা অনেকগুলো সস ইউজ করছি। দু চামচ সয়াসস, আদা বাটা দেড় চামচ, রসুন বাটা দেড় চামচ, লাল মরিচের গুঁড়ো এক চামচ, ধনিয়া গুঁড়ো এক চামচ, ভাজা জিরার গুঁড়ো এক চামচ। দিয়ে দিচ্ছি একটা ডিম, ময়দা। সবটা ময়দা আমরা দিচ্ছি না, কিছুটা রেখে দিলাম, মেখে দেখব, লাগলে আমরা পরে অ্যাড করে দিচ্ছি। বাকি ময়দাটাও দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে, যেন প্রত্যেকটা উপকরণ কিমার সাথে ভালোভাবে মিশে যায়।
দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ চামচ, বিট লবণ হাফ চামচ। এগুলো ভালোভাবে আমরা মাংসের কিমার সাথে মেখে নিব। হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এই পাশে আমরা চুলে একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেল। যেহেতু আমরা ডিপ ফ্রাই করব, তেলটা গরম হতে থাক। আর কিমা দিয়ে আমরা ছোট করে ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি হাতের আন্দাজে। এটা যার যার পছন্দ মতো, ছোট বড় যে কোনো সাইজেরই আপনার বল তৈরি করে নেবেন, যার যার রুচি মতো। আমি কিছু বল তৈরি করে নিচ্ছি। এদিকে আমাদের তেলটাও গরম হতে থাক। তেলটা গরম হয়ে গেছে, এখন আমরা একটা একটা বল তেলে ছেড়ে দিচ্ছি। এখন আমরা এটা মিডিয়াম ফ্লেমে এখন আমরা এটা মিডিয়াম ফ্লেমে ভাজবো। একটা সাইড হওয়ার পর উল্টে দিব, দুইটা সাইড আমরা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। আমাদের একটা সাইড হয়ে গিয়েছে, এখন আমরা উল্টে দিচ্ছি। দুইটা সাইডে আমরা গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিব। আমরা এখন দুইটা সাইডে গোল্ডেন ব্রাউন হয়ে গিয়েছে, এটা আমরা তুলে নিচ্ছি। এই বলগুলো কিন্তু এই অবস্থায়ও আমরা খেতে পারি। বাকিগুলো আমরা একইভাবে দুইটা সাইড গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এদিকে আমরা যে সসগুলো নিয়েছি সবগুলো একটা বাটিতে ঢেলে নিচ্ছি, ঢেলে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। আমাদের বলগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গিয়েছে, এগুলো আমরা তুলে নিচ্ছি। এপাশে এক চামচ কর্নফ্লাওয়ার আমরা একটু পানি দিয়ে গুলিয়ে রাখছি, বলগুলো তুলে নিচ্ছি। দুই চামচ তেল নিলাম, বল ভাজা করেছিলাম যে তেল সে তেলটাই নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি রসুন আদা, যেগুলো আমরা ফাইন কুচি করে নিয়েছিলাম, এগুলো আমরা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। খুব সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে, আমাদের এগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গিয়েছে।
এখন আমরা যে সসের মিশ্রণটা তৈরি করেছি সসের মিশ্রণটা এখানে ঢেলে দিব। এখন সসের বাটিটা ধুয়ে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। দিয়েছি চিনি এক চামচ, গোলমরিচের গুঁড়ো এক চামচ, চিলিফ্লেক্স হাফ চামচ। ঝালটা যার যার পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমরা যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম এটাও আমরা দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দেওয়াতে এটা ঠিক হয়ে গিয়েছে। এখন আমরা এটা বলগুলো দিয়ে, বিফ বলগুলো দিয়ে নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে আমরা নেড়ে চেড়ে নিব। আমাদের ready spicy sweet and sour beef ball. এখন আমরা একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। এটা আমরা বিকালে স্ন্যাক্স হিসেবে তো খেতেই পারি। সাদা ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খাওয়া যায়। আমরা তো দামি দামি রেস্টুরেন্টে গিয়ে এগুলো অনেক টাকা দিয়ে কিনে খাই। খুব সহজে আমরা এগুলো ঘরে তৈরি করে নিজের নিজের পরিবারের আপনজনদের সাথে খেতে পারি। আমি উপর থেকে কিছুটা অরিগ্যানো ছিটিয়ে দিলাম। যদি আপনাদের কাছে অরিগ্যানোটা না থাকে, সাদা তেলটা ড্রাই রোস্ট করে উপর থেকে দিতে পারেন, এতেও খুব সুন্দর একটা অ্যারোমা পাওয়া যায়। এই সামনে ঈদ, বাসায় তৈরি করুন মজাদার স্বাদের এই spicy sweet sour beef ball. আমি যেভাবে তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে তৈরি করে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ।